হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে খুব ভালো আছেন। আপনারা আমার সামনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলোর একটা হচ্ছে বেল্ট আইটেম, কোনোটা হচ্ছে বেল্ট ছাড়া লক সিস্টেম, কোনোটা পানি কালার, স্কিন কালার, কোনোটা ডট ডট সিস্টেম, বিভিন্ন ধরনের আছে। ঠিক আছে, এক একটার কার্যকারিতা এক এক রকম। সব প্রোডাক্ট সবার জন্য যেমন উপকারী না, ঠিক তেমনি প্রত্যেকটা প্রোডাক্টে কিছু আলাদা আলাদা বৈশিষ্ট্য থাকে। সেগুলো আপনারা যদি সঠিকভাবে যাচাই বাছাই করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের জন্য এগুলো অনেক ভালো কাজে দেবে। তো আপনাদের সামনে আজকে আমি তুলে ধরবো কিছু প্রোডাক্টের আলাদা স্বতন্ত্র বৈশিষ্ট্য। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যাদের প্রবলেম একটু বেশি, তারা কিন্তু বেল্ট আইটেম প্রোডাক্টগুলো ব্যবহার করবেন। এগুলো খুবই কার্যকর। চায়না প্রোডাক্ট, ইনটেক বক্স, প্রত্যেকটা বক্সের সাথে প্রিমিয়াম কোয়ালিটি। বেল্টের সাথে চায়না বক্স থাকবে, প্রোডাক্টের সাথে বক্স, একটা জেল বা লুব্রিকেট দেওয়া থাকবে, সেটার সাথেও বক্স থাকবে। এগুলো 10 বছরের গ্যারান্টি। এগুলো আপনারা চাইলে প্রয়োজনে এক্সচেঞ্জ করে নিতে পারেন যদি সাইজে পার্থক্য হয়। এখানে যে প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন সবথেকে বড় কালো বেল্ট সহ যে প্রোডাক্ট, এটা হচ্ছে লক সিস্টেম বেল্ট আইটেম। এটা সামনের দিকে 1.5 ইঞ্চি ভরাটা আছে, এমনকি ভরাটার মধ্যে ছিদ্র আছে যাতে আপনারা পুরোপুরি ফিলিংসটা পান সেজন্য। এটা লক সিস্টেম হওয়ার কারণে অন্ডকোষগুলো খুব সহজে এটার মধ্যে দিয়ে আপনার কোমরে প্যান্টের সাথে যেভাবে বেল্ট পরেন জাস্ট ওইভাবে আপনারা এটা ইউজ করতে পারবেন। ঠিক আছে। আর এই প্রোডাক্টটা খুবই সুন্দর, একেবারে রগ রগ ভাষায় স্কিন কালার চায়না প্রোডাক্ট। আপনারা দেখেন যে জিনিসটা হাতে নিলে, মানে হয়তো বা আমি এখন হাতে নিয়ে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, যখন আপনারা অর্ডার করবেন অবশ্যই টাকাগুলো দেওয়ার আগে ইনটেক বক্স খুলে, ডেলিভারি বয় থাকা অবস্থায় ইনটেক বক্স খুলে নেবেন। এটার ভিতরে জায়গা পাবেন আপনারা, যে বাইরে দেখতে পাচ্ছেন কতটা সফট, জায়গা পাবেন হচ্ছে 6.5 ইঞ্চি, সামনে থেকে 1.5 ইঞ্চি ভরাট হবে, আর লকের এদিক দিয়ে আছে। এটার বেলটা লেদারের, ঠিক আছে, যে মাঝখানে যেই, আর এগুলো লক সিস্টেম থাকে, আবার গার্ড আকারে থাকে, যে গার্ডগুলো আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। ঠিক আছে, এটা আপনার হাতে পেলে বুঝতে পারবেন। হাতে পেলে পুরো শেপটা এত সুন্দর করে দাও, আপনারা জাস্ট এই যেভাবে কোমরে দিয়ে সেট করে নেবেন, ব্যাস, একেবারে ইজি, একদম ইজি। যখন পরিষ্কার করবেন ওই টিপ সিস্টেম বোতামগুলো খুলে ওটা আপনারা ওয়াশ করে ফেলবেন। ঠিক আছে, এটার সাথে আমরা লুব্রিকেট দিয়ে দেবো। খুবই সুন্দর প্রোডাক্ট। আবার এই আমার হাতে যেটা দেখছেন এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট না। আপনাদেরকে আমরা এই জন্য বোঝাচ্ছি যে অরিজিনাল আর ডুপ্লিকেটের মধ্যে পার্থক্য কী। অনেকে আছে আমাদেরকে বলে যে 2500 3000 নাকি এই প্রোডাক্ট নেয় বেল্ট আইটেম, ওগুলো হচ্ছে প্লাস্টিক দিয়ে ঢালাই করা, যেটা আমার হাতে এখন আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনাদের দেখার সুবিধার্থে। এটা অন্ডকোষ সহ দেওয়া থাকে অনেক ক্ষেত্রে, বা অন্ডকোষ ছাড়া থাকে ভাইব্রেটর সহ। তবে পরবর্তীতে আপনাদেরকে আমি অন্য একটা প্রোডাক্ট ডিলডো যেটা মহিলারা ব্যবহার করে সেটা নিয়ে আসবো, সেটা দেখানোর জন্য, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, ভাইব্রেটর সহ। তো দেখা যাচ্ছে এই ভালো খারাপ এই প্রোডাক্টগুলোর মধ্যে আপনাদেরকে যাচাই বাছাই করে নিতে হবে যে আসলে এক্স্যাক্টলি কোন প্রোডাক্টগুলো আপনাদের জন্য ভালো। তো এই দেখেন এই প্রোডাক্টগুলো হচ্ছে এতটাই হার্ড টাইপের, একদম হার্ড শক্ত।
এগুলাতে ভাইব্রেটর থাকে, এগুলো বাড়ানো কমানো থাকে, এই ভাইব্রেটরগুলো নষ্ট হয়ে যায়, যেগুলো একদম নর্মাল। তবে আপনাদেরকে আমি পরবর্তীতে আমাদের যে নতুন প্রোডাক্টগুলো আসছে একেবারে ভিআইপি, খুব প্রিমিয়াম কোয়ালিটি, সেগুলো দেখাবো। এখন যে প্রোডাক্টগুলো আমাদের সামনে আরও অনেকগুলো সারিবদ্ধ প্রোডাক্ট আছে সেটা দেখছেন, lock skin, skin colour, water colour. আর এই যে প্রোডাক্ট, এটা হচ্ছে অল ইন ওয়ান, মানে সবগুলো প্রোডাক্টের মধ্যে এটা হচ্ছে বেস্ট। কেননা আমাদের কাছে সিলিকনের যতগুলো প্রোডাক্ট আছে তার মধ্যে এটা হচ্ছে সবথেকে বেস্ট আইটেম। এটা নতুন আসছে, আপনাদের অনেকের চাহিদা ছিল যে হ্যাঁ লক সিস্টেম, বেল্টের মধ্যে লক থাকবে, এমনকি মাথার দিকে ছিদ্র থাকবে এই প্রোডাক্টটা আনার জন্য। তো অবশেষে আমরা এই প্রোডাক্টটা নিয়ে আসতে সক্ষম হয়েছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আর প্রোডাক্টটা খুবই ভালো, এতটা সুন্দর একটা প্রোডাক্ট, এটা আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন যে জিনিসটার কোয়ালিটি কোন লেভেলের। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা আপনি অর্ডার করলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আপনি ঠিকানা আমরা প্রোডাক্ট পৌঁছে দেবো। স্ক্রিনে দেওয়া নম্বর আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অথবা চাইলে এই নম্বরে সরাসরি কল করে আপনারা বিস্তারিত জেনে আমার এখানে অর্ডার কনফার্ম করতে পারেন। ঠিক আছে, আমরা চাইবো আপনারা যেখান থেকে প্রোডাক্ট নেন না কেন যাচাই বাছাই করে অবশ্যই ভালো প্রোডাক্টটা নেবেন, কারণ অনলাইন জগতে আপনাকে যাচাই বাছাই করে নিতে হবে, নাহলে কিন্তু আপনি সঠিক প্রোডাক্টটা আপনার হাতে পাবেন না। তো সেই পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আসবো পরবর্তীতে। আশা করি চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।